শুধু কি দেখতে আসা?
শুধু দেখতে আসা, যদি কোনোটা পছন্দ হয় তখন হয়তো কিনে নিলাম, যেহেতু আমাদের সবারই প্রত্যেকেরই বাগান আছে।
এটা পানি দিতে হয় আপনার এক সপ্তাহ পর পর, হ্যাঁ, ছায়া রাখতে হয়।
এক সপ্তাহ পর।
এটা আপনার ইনডোরে খুবই ভালো থাকে, বারান্দাও ভালো থাকে। তো নিম খোলটা দিয়ে রাখলে দেখা গেলো মাটিতে জীবাণু গাছে পোকামাকড় কম আসে।
মানে এই যে নিমের যে এইটা সেটা দিয়ে এটা এই গাছটা কত টপ সহ?
হ্যাঁ, নিমের, হ্যাঁ খোলটা। এটা এটা আট হাজার টাকা।
এই গাছটা নিয়ে গেলে পরে কি আর এই কবি ফল হবে?
হ্যাঁ, এটা বারো মাসে ফল হয়।
মাতৃ গাছ আমরা থাইল্যান্ড এবং ইন্ডিয়া থেকে সংগ্রহ করা হয় এবং আমরা পরবর্তীতে চিন্তা করছি যে এটা বীজও যাতে আমরা নিতে পারি।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আমাদের ঢাকা অনুষ্ঠিত হচ্ছে জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ। আমরা আজকে এসেছি জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশে। তা আমরা এখন ভিতরে যাব, যে স্টলগুলো দেখব, কেমন গাছপালা এসেছে সেটা দেখব, দাম কেমন আছে সেটাও দেখব। চলুন বন্ধুরা। আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু দেখতে পাচ্ছি একই রকম ড্রেস পরে কয়েকজন আপা আসছেন। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একই রকম ড্রেস পরে কোন জায়গা থেকে আসছিলেন?
আমরা নড়াইল থেকে আসছি শুধুমাত্র বৃক্ষমেলা দেখার উদ্দেশ্য করে, এবং আমাদের একটা গ্রুপ আছে সবুজের ছায়া নড়াইল গ্রুপ, তো আমরা গ্রুপের পক্ষ থেকে আসছি বলে একই রকম ড্রেস পরছি।
মানে সবুজের ছায়া, কিন্তু ড্রেস তো সবুজের ছায়া না,
না, গোলাপি, কিন্তু আমার ট্রেনে আসছি ওই জন্য গোলাপি, এখন ট্রেনে, এই জন্য ট্রেনে গোলাপি পরে আসলাম।
গোলাপি এখন ট্রেনে।
হ্যাঁ, প্রতি বছরই আসি, কিন্তু অন্য মানে আলাদা আলাদাভাবে আসা হয়। এবার একসাথে আমরা সবাই মিলে গ্রুপের পক্ষ থেকে একসাথে আসা।
মানে শুধু কি দেখতে আসা?
শুধু দেখতে আসা, যদি কোনোটা পছন্দ হয় তখন হয়তো কিনে নিলাম, যেহেতু আমাদের সবারই প্রত্যেকেরই বাগান আছে, ছাদ বাগান।
ছাদ বাগান নাকি? বা ছাদ বাগান আছে।
হ্যাঁ, ছাদ বাগান। জি জি।
ছাদ বাগান করছেন কত বছর ধরে?
ষোলো সাল থেকে প্রায় নয় বছর।
ছাদ বাগানের প্রশান্তি কোথায়?
আত্মতৃপ্তি এটা মানে বলে বোঝানো যাবে না। এটার যে মানে ফুল ফল সবজি সব কিছুতেই। তারপরে তো আমার খাবার টেবিলে নিরাপদ খাবার আসছেই, ফল গাছে ফল হচ্ছে, যখন গাছ থেকে ফল পেড়ে নিজে হাতে খাওয়াই বা বাচ্চারা খায়, তার তো একটা আলাদা শান্তিই থাকে।
বৃক্ষমেলা ঘুরতে ঘুরতে এই যে অর্কিড চমৎকার করে ব্যালকনিতে কিংবা ছাদে কিংবা যে কোনো একটা রুমের ভিতরে কিংবা ইনডোর প্ল্যান্ট যেটা ঘরের ভিতরে, হ্যাঁ আমাদের কিন্তু অনেকেরই আছে যে ছাদ নাই, উঠান নাই, যা ঢাকা শহরেই নাই, কিন্তু তাদের মন আছে, তারা ব্যালকনিতে করতে চায় অথবা রুমের ভিতরে করতে চায় অথবা ছাদে করতে চায়, অনেকে ড্রয়িং রুমে করতে চায়, যে রুমের ভিতরে, কেউ আছে পড়ার টেবিলে, কেউ আছে অফিসের টেবিলে। আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট টবে একটা ছোট্ট সুন্দর গাছ রাখে। এরকম একটা স্টলে আসছি, স্টলটার নাম Krishibari nursery and germplasm centre.
এটা হচ্ছে আপনার ক্যাকটাস।
হ্যাঁ
এটা আপনার ব্যালকনিতে ভালো হয়, আপনার যে হালকা রৌদ্র থাকে আর কি। এই ব্যালকনিতে রোদ কম, দেখা গেলো বৃষ্টি কম আসে, মানে বৃষ্টি পড়লে এটা আবার পানি পড়লে নষ্ট হয়ে যাবে।
হুম
এটা হচ্ছে ক্যাকটাস, মূলত মরুভূমির গাছ।
হুম এটার দাম কত?
তো এগুলো আমরা বিক্রি করছি, এটা দুইশো টাকা।
এটা মানে আমরা যে পড়ার টেবিল কিংবা অফিস টেবিলও রাখতে পারবো।
হ্যাঁ রাখতে পারবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে সাকুল্যান্ট, এগুলো হচ্ছে সাকুল্যান্ট।
আর এই যে এটা,
এটা গাছটাই
হ্যাঁ এটা এটা কি, এটা কি আমাদের পড়ার টেবিলে রাখতে পারবো?
হ্যাঁ পড়া টেবিল রাখতে পারবেন, কিন্তু এটা গাছটাই ফুলের মতো, গোলাপের মতো।
গোলাপের মতো, ফুলের মতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ গাছটাই গোলাপের মতো।
এটা কি মানে পানি দিতে হবে প্রতিদিন কয়বার?
এটা আপনার পনেরো দিন পর একবার পানি।
পনেরো দিন পর একবার পানি দিতে হবে।
হ্যাঁ যত্ন কম।
তাহলে তো খুবই ভালো।
হ্যাঁ
মানে যেহেতু ঢাকাতে অনেক সময় আছে ঈদের ছুটিতে চলে গেলে অনেক গাছপালা মরে যায়, তো এটা মারা যাবে না।
হ্যাঁ, এই যে এটা আছে জিজি প্ল্যান্ট, এটা হচ্ছে জিজি প্ল্যান্ট, খুবই ভালো গাছ ইনডোরের জন্য।
হ্যাঁ, জিজি প্লান্ট
এটা অক্সিজেন দেয়, প্রচুর অক্সিজেন দেয় রুমের ভিতরে।
রুমের ভিতর অক্সিজেন দেয়, ভেরি গুড ভেরি গুড।
হ্যাঁ অক্সিজেনের জন্য ভালো গাছ।
হ্যাঁ, এই ধরনের প্লান্ট, এটা এটার দাম কত?
এটার দাম নিচ্ছি আমরা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এ এটার দাম এত বেশি কেন?
জি, এটার দাম বিদেশি গাছ তো একটু দাম বেশি, টিস্যু কালচারের ছাড়া।
ও বিদেশে গেছে। নেক্সট অন্য যে আর কি কি আছে?
এটা রাখতে পারবে আপনার সাইকাস, এটা হচ্ছে সাইকাস, সাইকাস এটা বনসা আকৃতির থাকবে, বড় হবে না।
সাইকাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম আমরা নিচ্ছি পনেরোশো।
এই সব সহ সব সেট আপ, সব সেট আপ।
হ্যাঁ একদম সেট আপ, মাটির টপ সহ সেট আপ। হ্যাঁ
এটা নিয়ে পরে কি আর কি কোনো সার বা পানি বা অন্য কিছু দিতে হবে?
না এটা সব দেওয়া আছে, শুধু জাস্ট আপনার ওই যে এক সপ্তাহ পর পর পানি দিবে।
এক সপ্তাহ পর পানি দিতে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার চায়না বট গাছ, মানে এটা ছাঁটাই করতে করতে এটা বনসাই বানানো হচ্ছে আর কি।
হুম হুম
এটা আপনার বয়সটা হচ্ছে আপনার প্রায় ছয় বছরের উপরে এই গাছটার বয়স।
হুম
এটা একটা বনসাই আর কি।
এটার এই টপ সহ কেমন দাম?
এটা আপনার পনেরোশো টাকা।
এই যে এই ছয় ইঞ্চি টবে কত বছর বাঁচবে এটা?
হ্যাঁ এটা আপনার আপনার এই টবে আপনার চার পাঁচ বছর রাখা যাবে।
চার পাঁচ বছর। তারপরে কি আবার এসে নিতে অন্য আবার রিপোর্ট করতে হবে, মানে অন্য টব।
হ্যাঁ এরপর আবার রিপোর্ট করতে হবে, অন্য একটা টবে রিপোর্ট করতে হবে। হ্যাঁ এগুলো হচ্ছে, এগুলো ক্যাকটাস স্টেপেলি এটার নাম।
এই এইগুলো কি কি গেছে এগুলো? হ্যাঁ একটু দেখান আমাদের বের করে।
হ্যাঁ এটা এটা হচ্ছে কি আপনার এই যে ফুল আসছে, এটা কফি কালার ফুল আসে।
হ্যাঁ, ও ফুল আসে এই উপরে।
হ্যাঁ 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 এই যে ফুল আসতেছে, ফুল ছিল এতদিন, ফুলগুলো বিক্রি হয়ে গেছে আর কি।
হ্যাঁ,
এগুলো যে হ্যাঁ এই যে দেখেন আপনার কড়ি আসতেছে।
ও ফুল আলাগুলো নিয়ে গেছে মানুষ। ও করে আসতেছে, হ্যাঁ আসতেছে।
হ্যাঁ হ্যাঁ কড়ি আসতেছে। তো এটার আর একটা জাত আছে, এটা হচ্ছে আপনার হলুদ কালার ফুল, এটা স্টেপেলিয়া, এটা হচ্ছে হলুদ কালার ফুল।
হ্যাঁ হ্যাঁ হুম, এই এটার দাম কত?
এটা হচ্ছে এগুলো নিচ্ছি একশো পঞ্চাশ করে
একশো পঞ্চাশ। এটা কি ওই আমাদের টেবিলে রাখতে পারবো, অফিস টেবিলে কিংবা ইসে?
টেবিলে রাখার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো ইনডোরে যে কোনো জায়গায় ডাইনিং রুমে রাখতে পারবেন।
হ্যাঁ, আমরা ডাইনিং টেবিলেও রাখতে পারছি, ড্রয়িং রুমে রাখতে পারছি।
হ্যাঁ
আমরা মূলত ড্রয়িং রুমের জিনিসগুলো একটু দেখতে চাই, কি কি আছে ড্রয়িং রুমে।
আচ্ছা দেখেন, এই যে এটা, এটা দেখেন অফিসের জন্য খুবই ভালো।
বনসাই দেখলাম। হ্যাঁ, এই ক্ষুদা অনেক চমৎকার সুন্দর, এটা অফিসের জন্য।
এটা হচ্ছে লাকি ব্যাম্বু ডিজাইন, এটা ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার অফিসে ড্রয়িং রুমে যে কোনো জায়গায় রাখতে পারবেন।
এটা কেমন দাম?
এটা আপনার ষোলোশো টাকা।
ষোলোশো।
হ্যাঁ, এটা টপটা অনেক সুন্দর।
জি।
আর একটা আছে আপনার ওই একটা গাছ দেখা, এটা হচ্ছে অ্যাসপ্রা, অ্যাসপ্রা, অ্যাসপ্রা গাছ, খুবই ভালো গাছ, দেখতে চমৎকার।
কি? ও, অ্যাসপ্রাগাস।
হ্যাঁ
এটা কি, এটা কি খাওয়া যায়?
না না, এটা দেখা সুন্দর, শোভাবর্ধনকারী গাছ।
না হলো এটা হলো অ্যাসপ্রাগাস।
হ্যাঁ হ্যাঁ, অ্যাসপ্রা।
হ্যাঁ, তো এটা এটার টপ শো দাম কত?
এটা টপ শো নিচ্ছে এক হাজার টাকা।
এটা কি ড্রয়িং রুমের জন্য?
হ্যাঁ, ড্রয়িং রুমের জন্য।
যা আছে সব ড্রয়িং রুমের জন্য, ইনডোর।
এই জায়গায় যা সব ইনডোর।
তাহলে আমরা একটু সংক্ষেপে একটু দাম টামগুলো শুনে নেই আলাদা।
হ্যাঁ হ্যাঁ, ক্যাকটাস গুলো আমার কাছ থেকে অ্যাভারেজ আপনার ধরেন দুইশো টাকা করে।
দুইশো টাকা করে। আর এই যে এইগুলো আছে, এগুলো?
হ্যাঁ দুইশো। আর বিভিন্ন ধরনের অর্কিড, হয়া আছে, গ্রিন লিপ, লিপস্টিক, ঠিক আছে, ক্যাঙ্গারু পকেট, বিভিন্ন ধরনের সাইজ আছে।
হ্যাঁ, হুম, এই যে এইটা, এইটা টপ সহ কত?
এটা টপ সহ নিচ্ছে ছয়শো টাকা। এটা জুড়ি সহ, এটা ছোটো চাইলে কেউ ছোটো আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, এইটা ছয়শো টাকা। এটা কি পানি দিতে কতদিন পর পর?
এটা পানি দিতে হয় আপনার এক সপ্তাহ পর পর।
এক সপ্তাহ পর পর ছায়া রাখতে হবে, তাই না?
হ্যাঁ, ছায়া রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ, এটা ছোটো আছে, ছোটো লাগলে ছোটো দেওয়া যাবে।
বারান্দায় ছোট লাগলে এই যে ছোটগুলো আছে, ছোটগুলো দুশো টাকা।
হ্যাঁ, ছোটোগুলোর দাম দুইশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সব অর্কিড।
মাশাল্লাহ মাশাল্লাহ। হুম,
এরপরে আরেকটা গাছ দেখে আপনারা দেখেন।
এই আপনাদের এখানে কি এইগুলো কিনতে পাওয়া যায়?
হ্যাঁ, এগুলো টুলস।
এই যে টুলস, টুলস টুলস টুলস, এটা টুলস একটু দেখান তো।
হ্যাঁ টুলস, হ্যাঁ এগুলো টুলস। এটা হচ্ছে আপনার যে গার্ডেন টপে, টপের জন্য, ছাদ বাগানের জন্য খুবই ভালো।
হুম, হ্যাঁ
এই যে এগুলা দিয়ে আপনার বেলচা, মানে হাতেরই বেলচা, মাটি টুটি উঠাতে পারবে।
হ্যাঁ, মাটি টাটির জন্য বেলচা আর নিড়ানি।
এগুলো শক্ত কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে একসাথে তিনটা সিট, দুইশো টাকা মাত্র।
এই তিনটা সেটের দাম কত? দুশো টাকা।
জি,
আর এই হাতের এটা
এটা হচ্ছে, এটাও দুইশো টাকা, সিঙ্গেল দুইশো টাকা।
সিঙ্গেল, ওইটা একটু বড় জন্য।
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ। এই আচ্ছা, এইগুলোর কি গাছ বলে?
সার আছে, ফার্টিলাইজার। এটা হচ্ছে, এটার নাম হচ্ছে ব্রোমেলিয়া অর্কিড।
হুম,
এটা ফুলটা ফুলটা কাছে ছয় মাসের মতো থাকে।
ছয় মাস ধরে ফুলটা থাকবে।
হ্যাঁ, ছয় মাস ধরে থাকবে।
কোনো গন্ধ আছে নাকি?
না না, গ্রান নাই, দেখা সৌন্দর্য।
ও, কোনো গন্ধ নেই।
এটার নাম ব্রোমেলিয়া অর্কিড।
হুম,
এটা প্রাইস আমরা এটার দাম নিচ্ছি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা রাখা যাবে।
এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, ও এটা ছোটো ভার্সন আছে দুইশো টাকা।
মানে ও এটা হলো কি?
হ্যাঁ হ্যাঁ, ছোটো ভার্সন, এটা হচ্ছে ড্রপ ভার্সন আর কি।
হ্যাঁ,
ওটা বড় ভার্সন, এটা ড্রপ ভার্সন, এটা নিচ্ছি দুইশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে অর্কিড, অর্কিড,
অর্কিড আছে আপনার, এটা আছে যে ক্যাটেলিয়া, এটা হচ্ছে ক্যাটেলিয়া, এটা কিন্তু গ্রান আছে দেখেন।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার চোদ্দশো টাকা নিচ্ছে।
হালকা হালকা গ্রান আছে। চোদ্দশো।
হ্যাঁ, আবার ডেন্ডোবিয়াম আছে, এগুলো অনেক ফুটানো কড়ি আছে, এগুলো নিচ্ছি ছয়শো টাকা প্রাইস।
এ হ্যাঁ হ্যাঁ, চোদ্দশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফুটলে না, ওটা এক জিনিস, এটা আরেক জিনিস, এই আর কি।
ফুটলে ফুটলে দাম বেশি। ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
আর কি কি আছে এই যে আপনাদের এখানে?
আমাদের এখানে অনেক ধরনের ইনডোর আছে, আমি আপনাকে দেখাই নিয়ে আসেন।
হুম,
এই দেখেন এয়ারটা আছে, অনেক সুন্দর একটা গাছ, অ্যালোকেশিয়া।
হ্যাঁ, এটা কি ওই ড্রয়িং রুমে রাখা যাবে?
হ্যাঁ, ড্রয়িং রুমে রাখার জন্য।
ড্রয়িং রুমে কর্নার রাখা যাবে। এটার নাম কি?
এটা হচ্ছে অ্যালো অ্যালোকেশিয়া।
অ্যালোকেশিয়া। হ্যাঁ, এটার দাম কত?
হ্যাঁ, এটার নাম দিচ্ছি এগারোশো।
এগারোশো। হ্যাঁ, আর কি আছে?
জি। আরেকটা গাছ আছে আপনার, এই যে এগুলো আছে পিস লিলি, এগুলো চমৎকার ফুল হয় সাদা।
হুম, সাদা ফুল হয়।
হ্যাঁ, এটা হচ্ছে পিস লিলি, এটা উইন্ডোর, এটার দাম নিচ্ছি দুইশো পঞ্চাশ।
হুম, দুশো পঞ্চাশ।
জি।
হুম,
এটা আছে এই যে দেখেন পাতাটা ডিজাইন অন্যরকম, এটা হচ্ছে মনিস্ট্রিয়া ডেলিসিয়াস, ঠিক আছে, পাতাটা কাটা কাটা হয়।
হ্যাঁ, হুম
এটা আমরা টপ সহ সেট আপ গাছ, আমরা মনে করেন যেগুলো এক হাজার টাকা নিচ্ছি। তারপরে এই যে এইদিকে আছে বিভিন্ন ধরনের অ্যাগ্লোনিমা, দেখেন এই যে অ্যাগ্লোনিমা একদম ইনডোর, হ্যাঁ, পাতাটা রঙিন, কয়েকটা রং আছে একটা পাতায়।
হুম, একলোনি। হুম হুম,
এগুলোর দাম নিচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ, এগুলো ওই যে গোড়াতে গেলে ব্রাঞ্চ বের হচ্ছে,
পরে গিয়ে ব্রাঞ্চগুলো নিয়ে আলাদা টবে দিয়ে, আলাদা টবে দিয়ে দিলে আলাদা হয়ে যাবে।
হ্যাঁ আলাদা করা যাবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো মাদার প্ল্যান্ট, এগুলো ছোটো আছে চারশো পাঁচশো এরকমের ভিতরে।
আর এগুলো কি, এই যে এগুলো কি এই চুই ঝাল নাকি?
এই যে ব্ল্যাক কোনটা না ছুঁইজাল, এটা হচ্ছে পেরু, এটা হচ্ছে এটাও ইনডোর, এটা পেরু, এটার নাম পেরু। এটা আছে ব্ল্যাক জিজি, এই যে এটা, এটা আছে ব্ল্যাক জিজি, এটাও ইনডোরে খুব ভালো থাকে।
হুম হুম,
এটার দাম নিচ্ছি পাঁচশো টাকা।
পাঁচশো।
জি। আর
আর ওই যে খেজুর গাছ,
ওটা খেজুর গাছ না, এটা হচ্ছে ফিনিক্স পাম।
হুম
এটা ফিনিক্স পাম শোভাবর্ধনকারী, সে আপনার সিঁড়ি করে, তারপরে আপনার বারান্দায়, দরজার সামনে রাখতে পারবে।
হুম হুম,
এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে।
এটার দাম কত?
এটার দাম নিচ্ছি পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ,
একটা চারার দাম এত টাকা?
এগুলা অনেক বয়স্ক, আট বছর উপরে বয়স।
এটার নাম কি?
এটার নাম হচ্ছে পটুকারপাস।
হ্যাঁ,
এটা আপনার ইনডোরে খুবই ভালো থাকে, বারান্দাও ভালো থাকে, রৌদ্রও ভালো হয়, ছায়াও ভালো হয়, কোনো সমস্যা নেই।
বারান্দা বলো তো। দাম কত এটা?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ, এটা হচ্ছে ময়ূর যাও, ময়ূর যাও, হ্যাঁ, যে ময়ূরের মতো লেজ, এটার নাম হচ্ছে ময়ূর যাও।
ময়ূর, ময়ূর যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম কেমন?
এটা নিচ্ছে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে। তাসিন, এই কৃষিবাড়ি নার্সারিতে আর কি কি পাওয়া যাবে?
আমাদের কাছে পাওয়া যাবে আপনার যে আপনার গাছের যে অর্গানিক সারগুলা, ওগুলা পাচ্ছেন।
এই এই হ্যাঁ, নিম খোল।
এই যে নিম কোল আছে, এটা হচ্ছে নিম কোল পাউডার আর কি, যেটা হ্যাঁ, মাটির যে মাটিতে কিন্তু অনেক ধরনের জীবাণু হয়, তো নিম কোলটা দিয়ে রাখলে দেখা গেলো মাটিতে জীবাণু, গাছে পোকামাকড় কম আসে।
হুম, মানে এই যে নিমের যে এইটা, সেটা দিয়ে খোল।
হ্যাঁ, নিমের হ্যাঁ কোলটা, এটা পাউডার করা, এটা এক কেজি একশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা কেজি কত? আচ্ছা, আর এটা কি
আর এগুলো হচ্ছে আপনার ভার্মি কম্পোস্ট, এই যে যেটা কেঁচো কম্পোস্ট বলে, এগুলা কেজি পঞ্চাশ টাকা, বড় আছে পাঁচ কেজি আছে নিয়ে দুইশো টাকা, আরো বড় আছে, কেউ বেশি চাইলে দেওয়া যাবে।
ভার্মি কম্পোস্ট? হ্যাঁ হ্যাঁ, এটা এটা কত? দেখি, জি, আরো বড় বস্তা আছে।
হ্যাঁ
আরে তোমরা কি এই টবও বিক্রি করো এইগুলো?
হ্যাঁ, আমরা টবও বিক্রি করি, প্লাস ওই যে আপনার যে কোনো সাইজের টব আছে, স্কোয়ার আছে, ইকো আছে, সিড প্ল্যান্ট আছে, বিভিন্ন ধরনের টব আছে, গাছের সাথে টবও দিতে পারি।
হ্যাঁ, হ্যাঁ, টব আছে।
হ্যাঁ,
আচ্ছা চলো একটু গিয়ে আমরা ফুল গাছ দেখি, কি কি ফুল গাছ আছে, ফল গাছ আছে সেটা একটু। তাসিন, এখানে আমরা ফুল গাছ, এটা এটা কি ফুল বলে?
এটা হচ্ছে আপনার ম্যান্ডেভিলা।
ম্যান্ডেভিলা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিনশো টাকা রাখা যাবে।
এটা সারা কত দাম?
এটা লতায় লতায় ফুল হয়।
তিনশো।
হ্যাঁ, গেট বা গ্রিল পাওয়াতে পারবে।
লতায় লতায় ফুল হয় তাই না? গেট গ্রিল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো জবা আছে, সব থাইল্যান্ডের জবা।
তারপরে এগুলো জবা ফুল, বিভিন্ন বিভিন্ন রকম বিভিন্ন কালারের।
হ্যাঁ, সব থাইল্যান্ডের জবা আছে।
এই জবা ফুল কত করে?
আপনার এগুলো দুইশো আড়াইশো এরকম রেঞ্জের মধ্যে।
আর এগুলো কি বাদামি নেবো না?
এটা হচ্ছে আপনার ভিয়েতনামের মালটা।
হ্যাঁ, এটা কি মিষ্টি হবে?
হ্যাঁ, এটা কাঁচাই মিষ্টি হয়, পাকলে আরো মিষ্টি।
কাঁচা।
হ্যাঁ,
এটা চারা কত করে?
এটা চারা হচ্ছে আমাদের কাছে নিতে পারবেন হচ্ছে চারশো টাকা
ক্লোজে থাকো, ক্লোজে থাকো। হুম, ভিয়েতনামের মালটা চারা হলো চারশো টাকা করে, কাঁচাতে মিষ্টি হয়।
ভিয়েতনামের মালটা। হ্যাঁ, তো এই যে আরো এদিকে আছে আপনার স্টেভিয়া, এই যে স্টেভিয়া গাছ।
হুম, হ্যাঁ, স্টেভিয়া, স্টেভিয়া রেবুডায়না চিনির থেকেও বেশি মিষ্টি, ডায়াবেটিক্স রোগীদের জন্য খুবই উপকারী।
হ্যাঁ, যেটা চিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকেই আছে যারা আমাকে ফোন করে জানছেন স্যার স্টেভিয়া চারা চাই, স্টেভিয়া চারা চাই। তা আসলে চারা এই যে এই
হুম, এই যে চারা, সুন্দর চারা, খুবই সুন্দর চারা।
কৃষি বাড়ি নার্সারি ও জাম্প্লাজম সেন্টারে কিন্তু স্টেভিয়া চারা পাওয়া যায়। এটা ডায়াবেটিক্স রোগের জন্য খুবই ভালো। যারা চিনি খেতে পারেন না তারা কিন্তু এই স্টেভিয়া রেবুডায়না এটা খেতে পারেন, অনেক মিষ্টি।
হ্যাঁ, এরপরে যে রোজমেরি আছে, এটা হচ্ছে রোজমেরি,
এটা কিন্তু পান বা যে কোনো কিছুর সাথে খাওয়া যে খাওয়া যায়, অনেক মিষ্টি লাগে।
এটা হচ্ছে রোজমেরি।
হ্যাঁ, এই রোজমেরি, এটা চারা কত?
হ্যাঁ, চারা নিচ্ছে আপনার চারশো টাকা।
আর এই স্টেভিয়া চারা কত করে?
স্টেভিয়ার চারা হচ্ছে আপনার তিনশো টাকা রাখা যাবে। তিন, এই যে
তিনশো টাকা। স্টেভিয়ার চারা তিনশো টাকা। আচ্ছা, এই এই চারা থেকে কি আর চারা হয়?
এটা আসলে মূলত টিস্যু কালচারেরটাই ভালো হয়, চারা থেকে চারাটা ভালো হয় না।
চারা থেকে চারা ভালো না, তাহলে একটা দাম তো তিনশো টাকা হলে বেশি হয়ে যায়। তিনশো কি তিনশো পাতা হবে?
এগুলো খরচ বেশি, এগুলো খরচ খরচ না, একটা লাগাইলে অনেক জাপড়া হয়, গাছগুলো অনেক জাপড়া।
জাবড়া হয়।
হ্যাঁ, এই যে এদিকে আছে টিপু চায়না, এগুলো আপনার নীল কালার ফুল হয়, আপনার ব্যালকনিতে গার্ডেন করতে পারলে ভালো হবে, ব্যালকনির জন্য ভালো হয়।
তারপরে আছে এই যে আমরা কি, হুম হুম সামনে আগান।
এই যে কামিনী আছে, এগুলা ড্রপ কামিনী, খুবই ভালো ফুল হয়।
হুম, এই কামিনীও টবে চলে আসছে।
হ্যাঁ, বারো মাসি।
বিশাল বড় কামিনী গাছ ছিল, এখন সেটা টবে চলে আসছে।
হ্যাঁ, এরপর রক্ত জবা আছে, করমচা ফল, করমচা ফল এটা আপনার বছরে ভালোই আসে প্রত্যেক বছর।
রক্ত জবা, এই যে করমচা। হুম, এই করমচা গাছের দাম কত করে যাচ্ছে?
এগুলো বড়গুলো নিচ্ছি পঁচিশশো টাকা, বড় জিও ব্যাগে।
জিও ব্যাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
পঁচিশশো টাকা। আচ্ছা তাসিন, এই যে ফল ধরে আছে বাড়িতে নিয়ে এই চারা কি আর ফল হবে কখনো?
জি হ্যাঁ হ্যাঁ, আপনি পরিচর্যা করতে পারলে ফল হবে।
পরিচর্যা করতে পারলে।
হ্যাঁ, পরিচর্যা।
এখন কেউ নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে সে যদি আপনার ফোনে কন্ট্যাক্ট করে, তাকে কি আপনারা পরিচর্যার বিষয়গুলো বলেন?
জি হ্যাঁ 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 বলি, বা লোক লাগলে লোকও আমরা পাঠাই।
লোক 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 পাঠান।
হ্যাঁ হ্যাঁ, সিস্টেমটা হচ্ছে আপনার ওই যে হালকা কিছু জারে পাঠাবো, আর একটু হালকা খরচ আছে, খরচটা দিলে ওই সার সুর মাটি মুটি কুচা রিপোর্ট করে দিয়ে আসবে।
সিস্টেমটা কি? এই বাদামি লেবু দেশি না বিদেশি?
হ্যাঁ, এটা হচ্ছে তাই জাম্বুরা, তাই জাম্বুরা।
থাই জাম্বুরা।
হ্যাঁ,
থাই জাম্বুরা কত করে দাম?
এগুলো ড্রাম সহ দুই হাজার টাকা।
ড্রাম সহ দু হাজার টাকা।
হ্যাঁ, এরপর আমাদের কাছে আছে গন্ধরাজ, বেলি, হাসনানা, কামিনী সবই আছে। এই যে এটা হচ্ছে আপনার এরোমেটিক জুই, অনেক গ্রান।
সব রকম ফুল আছে তাই না? অ্যারোমেটিক জুই, অনেক ঘ্রাণ।
হুম, ওই চেরি ফুল আছে, চেরি লাগাই, এগুলো প্যাকেট দুইশো টাকা।
এই অ্যারোমেটিক জুইয়ের দাম কত? প্যাকেট দুইশো টাকা। হ্যাঁ, এই যে দিলভার দাম কেমন?
হ্যাঁ, ওগুলা বড় গাছ আপনার পাঁচশো টাকা প্রাইস।
পাঁচশো টাকা প্রাইস।
হ্যাঁ, বড় গাছ, জাপালু গাছ।
হুম, এটা এই গাছটা কত টপ সহ?
এটা এটা আট হাজার টাকা।
এই গাছটা নিয়ে গেলে পরে কি আর এই কফি ফল হবে?
হ্যাঁ, এটা বারো মাসে ফল হবে।
বারো মাসই হবে
জি
কফি।
হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমরা কফি খাই। আছে গাছ দেখলাম, ফল দেখলাম।
তারপরে ওই যে কমলা আছে, দার্জিলিং কমলা, চায়না কমলা, অনেক ধরনের কমলা আছে।
হুম
এই একটা আছে ব্যতিক্রম শরীফা, লাল, লাল শরীফা,
হুম হুম, কোনটা আবার?
যেটা আছে লাল শরীফা।
লাল শরীফা।
হ্যাঁ হ্যাঁ।
হুম,
মিষ্টি তেঁতুল আছে, এই যে মালবেরি আছে।
মালবেরি।
হ্যাঁ, মালবেরি।
মালবেরি চারা কত করে?
এটা হচ্ছে আপনার দুইশো টাকা করে রাখবে।
মালবেরি দুশো টাকা। আরে মিষ্টি তেঁতুল কত করে?
জি। মিষ্টি তেঁতুল তিনশো, সাড়ে তিনশো এরকমের মধ্যে।
এটা মিষ্টি তেঁতুল কত বছর পরে ফল হবে?
ওটা এবছর ফুল আসছিল।
বছর ফুল আসছিল।
হ্যাঁ হ্যাঁ, বস্তা ছোট তো এই জন্য ঠিক নেই।
ও, মানে সামনের বছর।
হ্যাঁ, জলপাই আছে, ওই যে মিষ্টি জলপাই, বারো মাসে মিষ্টি জলপাই, এই যে ফুল আসতেছে।
ও, এই জলপাই চারা কত করে?
জলপাই সাড়ে তিনশো। হ্যাঁ, টকটা তিনশো।
সাড়ে তিনশো। ও, টকটা তিনশো।
হ্যাঁ, মিষ্টিটা সাড়ে তিনশো।
ও, এই জয়তুন, হ্যাঁ, অতিনি ও জয়তুন, সে হলো জয়তুন।
জয়তন আছে, জয়তন, জয়তন ফল। হুম,
এটা কি জয়তুন না মেহেদি?
হ্যাঁ, এটা জয় না, জয়তন, মেহেদি গাছ না।
তো মেহেদি গাছের মতো।
আপনার এভোকাডো আছে, এই যে আপনার বিলম্ব রয়্যাল, জয়তল পাঁচশো।
হ্যাঁ, এই জয়তুনের দাম কত করে? পাঁচশো টাকা চারা।
জি, এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে লোকাট
আর এই অ্যাভোকাডো, অ্যাভোকাডো
অ্যাভোকাডো আমরা নিচ্ছি সে আপনার পনেরোশো টাকা।
আর এই যে সফেদা,
সফেদা, এগুলো থাই সফেদা, এগুলো বিশাল গাছ, অনেক বড় গাছ, হাফ ড্রামের মধ্যে আছে।
হুম হুম,
এগুলো নিলে দশ হাজার টাকা রাখবে।
একটা চারা দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তো এগুলো ছোটো চারা আছে দুইশো টাকা কলমের।
হুম, সবেদার চারার দাম এত বেশি কেন?
হ্যাঁ, এটা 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 কিন্তু লম্বা, এটা পুরানো গাছ মাদার।
দশ হাজার টাকা কেন?
আবার এই যে আর একটু বড় আছে ওই যে ওইদিকে, ওগুলো নিলে রাখবো দুই হাজার টাকা।
ও, দু হাজার টাকা, দশ হাজার টাকা জায়গা দুই হাজার টাকা।
হ্যাঁ, ওগুলো বড়। আবার চারা আছে দুইশো টাকা।
হুম, আর এই যে এই জাম গাছ,
হ্যাঁ, এটা হচ্ছে থাই জাম, বড় বড় হয়, জামগুলো ঝরে গেছে।
এই জাম গাছ কত করে?
জাম গাছ এগুলো রাখবো বিশ হাজার করে।
বিশ হাজার।
হ্যাঁ, থাই জাম।
ও আল্লাহ, এত দাম!
হ্যাঁ, এগুলোর দাম বেশি, থাইল্যান্ডের জাম তো।
হ্যাঁ, পুরো বাংলাদেশটা কি থাইল্যান্ড দখল করছে নাকি?
এগুলো চারা আছে আবার যে, হ্যাঁ, এই যে, এই যে, এই যে জাম হচ্ছে আপনার চারা, ওগুলোর পাঁচশো টাকা। হ্যাঁ, কলমের চারা, গ্রাফটিন আর কি, এগুলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ, পাঁচশো টাকা।
ওই জাতের ছোট চারা যে কেউ নিতে চায় আছে পাঁচশো টাকা। তারপর এই একটা ফল আছে ক্যাট ফ্রুট, বিলার চোখের, বিড়ালের চোখের মতো ফল।
হুম, ছোট।
হ্যাঁ, ক্যাট ফ্রুট, হ্যাঁ, খাওয়া যায়, অনেক সুস্বাদু।
আর
আর ওই যে লঙ্গান আছে দেখেন, লঙ্গান, ওই যে থাইল্যান্ডের সাদা লঙ্গান, এই যে ফল আসতেছে।
হুম, লঙ্গান।
হ্যাঁ, ফোর সিজন লঙ্গান আছে, সাদা লঙ্গান আছে, তারপরে আপনার পিং পং আছে, রুবি আছে।
মানুষের চাহিদা, বিশেষ করে ইনডোর প্ল্যান্ট এবং ফলজ এবং ভেষজ এসব গাছে উৎসাহী, এবং সেই কথা মাথায় রেখে এবং এলাকায় বিভিন্ন জনসাধারণের আমরা এই গাছ সম্বন্ধে উদ্বুদ্ধ করার জন্য এবং কিছু লোকের কর্মসংস্থানের জন্য আমরা এই উদ্যোগটা গ্রহণ করি। আশা করি আমরা এটা যদি মানে আশানুরূপ ফল পাই তাহলে সেক্ষেত্রে আরও জনবল বৃদ্ধি বৃদ্ধি পাবে, নতুন নতুন দেশি বিদেশি গাছ পাওয়া যাবে এবং ভবিষ্যতে দেশের তথা এলাকার তথা দেশের জন্য একটা ব্যাপক ভূমিকা রাখবে বলে আমি মনে করি। দ্বিতীয়ত হলো আপনার এইসব গাছগুলার মাতৃগাছ আমরা থাইল্যান্ড এবং ইন্ডিয়া থেকে সংগ্রহ করা হয় এবং আমরা পরবর্তীতে চিন্তা করছি যে এটা বীজও যাতে আমরা নিতে পারি, এই বীজটা যাতে আমরা এখানে সাপ্লাই দিতে পারি এবং যাতে কোনোভাবে এই গাছগুলো ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে আমরা সচেষ্ট থাকব এবং সঠিক পরামর্শ দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা আপনার অনেক কথা শুনলাম, অনেক রকমের জিনিসগুলো দেখালেন, দাম বললেন। তা এই যে বৃক্ষ মেলায় অনেক স্টল আছে, বাংলাদেশে প্রচুর নার্সারি আছে, তা ওইসব নার্সারি থেকে আপনার নার্সারির ব্যতিক্রম কি?
হ্যাঁ হ্যাঁ জি। ব্যতিক্রম আমার এই নার্সারিতে আসলে যে আপনার জিনিয়ন গাছটা পাবে, যে আপনার মানে ওইরকম আস্থা দিতে পারবো যে যেটা বলবো ওটাই পাবে, মানে অরিজিনাল গাছগুলো পাবে, গ্যারেন্টি সহকারে দিয়ে দেবো আমরা।
আর আমরা তো চারা কিনলাম, কেনার পরে আপনি কি কি সেবা দিবেন?
হ্যাঁ, সেবা বলতে আপনার গাছের যে কোনো পরিচর্যা বিষয়ে জানতে হয়, ওই পরিচর্যা বিষয়টা বলে দিব, বা যে কেউ না করতে পারে লোক দরকার আমাদের কাছে লোক পাঠাবো, মানে যে কোনো সেবা আমরা দিতে প্রস্তুত আছি।
আমার মনে হয় যে আপনারা এই যে কৃষি বাড়ি দেখছেন যে পুরো ভিডিও জুড়ে যতবারই ওর নামটা লেখা আসছে, নামের সাথে কিন্তু মোবাইল নাম্বারটা লেখা আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আবারও বলছি, যারা আপনারা সুন্দর চারা নিতে চান কিংবা সার নিতে চান কিংবা টব নিতে চান অথবা যে কোনো ধরনের প্লান্ট নিতে চান, আপনারা এই কৃষি বাড়ির যে মোবাইল নাম্বারটা আছে ওদের সাথে কন্ট্যাক্ট করবেন।
ঠিক আছে মামা।
ইনশাল্লাহ আমার মনে হয় যে ভালো করবে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।